যখন বন্ধুর বাসায় আসি খাবার খাইতে, তখন বন্ধু দেখো কি কি আয়োজন করছে। গরুর মাংস, ইলিশ মাছ ভাজা, তারপর আয়ের মাছ, চিংড়ি দিয়ে করলা দিয়ে একটা ভর্তা আইটেম রেডি করছে।
আসসালামু আলাইকুম, আবার এসে বললাম অন্য একটা ব্লগ নিয়ে। গত কিছুদিন আগে সিলেট গেছিলাম, তো সেখানে গিয়ে আমি আমার বন্ধু সবুজের বাসায় গেছিলাম। আর বন্ধু সবুজ আমাদেরকে খাওয়ানোর জন্য অনেক আইটেম রেডি করছে, তাই আমরা খেতেও বসে গেছি। এখন দেখতে থাকো কি কি খাই, তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো।
এটা আমার সবচেয়ে পছন্দের জিনিস, সেটা হলো সালাদ।
না কি করতে
একের একটা সালাদ হয়েছে।
পছন্দের সালাদ থাকলে কি আর কিছু লাগে? এই যে স্পেশাল একটু সালাদ বানাইছে, আমি এটা একটু বেশি করে নিয়ে নিলাম, কারণ আমি সালাদ খেতে খুবই ভালোবাসি। তোমরা কি ভালোবাসো? অবশ্যই কমেন্টে জানাইবা কে কে আমার মতো সালাদ খেতে ভালোবাসো।
এত বড় মাছ তো খাওয়া সম্ভব না,
এক্সট্রা একটা ছোট একটা বাড়ি দেবো তো।
মানে এত বড় মাছ খাওয়া সম্ভব? সম্ভব না।
কেন সম্ভব না? মাছ খাবি, ইচ্ছা মতো মাছ খাবি। তো দেখলেই বেটা মনে বোঝা যায় চাঁদপুরে আমরা
এটা কি
মাছের বলতাম।
না, এটা হচ্ছে করলা, করলা চিংড়ি মাছ,
করলা না? করলা, করলা
করলা চিংড়ি মাছ।
হুম।
না, দুষ্টুমি করো না, বুঝছো? খাইতে পারছো খাও।
না কি তোমার আমি ইয়ে দিচ্ছি, মরিচ দিচ্ছি, তুমি মরিচ খাও।
মোর জাল নাই
বিসমিল্লাহ।
খা খা।
মিষ্টি লেবু, টক লেবু, জাল লেবু,
মিষ্টি লেবু।
লেবু খাই না। ডালটা খুব ফেভারিট জিনিস।
করলা তিতে লাগে না।
ভালো হয়েছে করলা। একটা ইউনিক আইটেম খেলাম আজকে, মনে হলো করলা।
হ্যাঁ, কাঁচা কাঁচা। হ্যাঁ,
মনে কি এটা সিলেটে শিখছে?
আপনার তুমি খাবা? খাবা ভাত খাবা?
শিখতেই পারে, মোবাইল আছে, ইউটিউব আছে।
এখন যা যেটা মন চায় মনে করতে খালি যখন তুমি একদম একদম কষাই মশাই স্পেশাল খাওয়াতে গেলে।
হ্যাঁ, হয়ে গেল শেষ।
হুম হুম
ওরা যদি ফ্যামিলি বাসা থাকতো তাহলে আবার এই সাহসটা করতে পারতো না, কারণ নষ্ট হয়ে যাবে, কেউ দেখে লাগবো।
বড় ছোট্ট করে নিলাম, বেশি খাওয়া যেত না।
মনে হচ্ছে চাঁদপুর থেকে আইছে, কারণ মামুন মামা খাওয়া ছিল।
চাঁদপুরের ইলিশ না?
হুম। জাটকা।
ওয়াও, এটা ডিম হয়েছে,
হুম,
বাহ বেশ বড় তো ডিম, ইলিশ মাছের ডিম। আচ্ছা ঠিক আছে,
জীবনে দেওয়া নেই।
ডিম আসলে রেয়ার পাওয়া যায় না।
গরম পানি দেবো।
আছে যেটুক চলবো।
নিজের এলাকার ইলিশ মাছ ভাজা কার না খাইতে ভালো লাগে? তোমরা কে কে ইলিশ মাছ ভাজা খাইতে পছন্দ করো এবং ইলিশ মাছের ডিম খাইতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাই দেবে। আমি কিন্তু ইলিশ মাছ ভাজাটা খুবই পছন্দ করি, ভুনা করলেও সেটাও খাই, তবে ইলিশ মাছটা একটু বেশি আমার পছন্দের জিনিস। তবে ভাজলে একটু বেশি খাই, তবে ডিমের ভাজাটা কিন্তু আরও বেশি স্পেশাল। তোমরা কে কে ডিমটা খাইতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাই।
তবে করলাটা স্পেশাল হয়েছে আজকে।
নিয়ে নে, বসে নিয়ে নে, নিয়ে নে,
একটু খা।
খাবো, এই তুমি টেনশন নিও না, খাওয়া তো শুরু করেছি
হ্যাঁ, খিচুড়ির মতো না তো।
খাও ভাত নে।
না। আজকে তো আমরা দেখতেই পাইতেছি যে কদ্দুর দিয়েছে, এটা কি সেদিনের মতো হয়েছে, চাপ দিয়ে দিয়েছে বুঝতেছি না, খালি খাইতেই আছি, শেষ আর হয় না, এত খাইতেছি শেষ হইতেছে না।
না বন্ধু, রাখ, আমি বেশি ভাত খাই না, আমি নেবো না একটা মতো ভাত। লিয়ে ভয়ে আজকে কম নিছে বুঝছো, আজকে শেষ করে নেবো।
হ্যাঁ রে সাইবুল এখনো খালি কয় সবুজ বেশ খিচুড়িটা কি আরেকবার হবে দেখ।
গতকালকে আসলে আবার খিচুড়ি পাইতি,
হ্যাঁ
না, সাইফুল ভাই এলে ভালো হইতো। তুই হুদা আইছিস।
বেচারা কালকে ফোন দিছে আমারে, ফোন দিছে, ওই ঘর করতেছে, ও চোচালা ঘর করতেছে বাড়িতে।
গতকাল এলে খিচুড়ি পাইতি।
ইয়ার কি অবস্থা এখন?
আয়ের মাছ না
আমার জন্য আইড় মাছ নিয়ে আসছে, তাই একটু আইড় মাছ খেয়ে দেখি কেমন লাগে।
আমি নিব না, বিশাল বড় মাছ, এত বড় মাছ খাওয়া পোষাইতে পারতাম না। তুমি এটা খাও, তুমি এটা খাই শেষ করতে পারো না। হ্যাঁ এটা না খাইয়া তুমি শেষ করতে পারতো না, খাওয়া খাওয়া নষ্ট করিয়া লাভ নেই।
কি মনে করো সেনাবাহিনী?
তো কি হয়েছে?
আইড় মাছে তেমন কোনো কাঁটা নাই, তাই একটু ভালোই লাগে খাইতে। যদিও আইড় মাছটা আমি কখনোই তেমন একটা খাই নাই, কেমন যেন লাগতো আমার কাছে দেখতে, কিন্তু আজকে দেখলাম যে খেয়ে ভালোই লাগে। আর একটু টমেটো দিয়ে রান্না করছে সবুজের ওয়াইফ, তাই একটু দুর্দান্ত লাগতেছে খাবারটা, আর ঝোলটাও সেই লেভেলের হয়েছে।
তুমি কোনো কিছু রান্ধো নাই?
আমি আমি আসলাম একটু আগে,
আর রাঁধতে পারে
পারে না?
এই যে আমার রান্না হয়েছে, এটা আমি এটা খাচ্ছি।
না, জাহিদ কিন্তু অনেক মজা করে রান্না করতে পারে। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের বাসায় গেলে তারা খালি
জীবনে রাঁধছে ওরা জিগে।
খাসির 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 মগজ রান্না করছে, মজা হয়েছে।
জানের মরা গেলে দেখো খালি পার্টি হয়।
ও এদিনকার ওই ইয়েতে গেছিলাম পান্থপথ, খাসির মাংস রান্না করছিলাম, সেই হয়েছে।
হ্যাঁ। হুম। পান্তা ভাত কে খায়?
না না না, একটা ফ্রেন্ড,
হুম। ও,
একটা ফ্রেন্ড খায়। এখন তো আমাদের বাৎসরিক আড্ডা ওখানেই হয়, সবাই একসাথে ওখানে আড্ডা দিই।
বাৎসরিক আড্ডা মানে?
এটা বাৎসরিক বলা হয় এই কারণে মোটামুটি মাসে 2-3 বার আমরা ওখানে আড্ডা দিই সবাই।
হ্যাঁ।
আর আমাদের বৎসর হইলো এক সপ্তাহে।
আপনার শেষ হয়েছে মুখেরটা?
আয়ান ব্যথা বাবা, এদিকে এসো।
সবগুলো খাবারই টেস্ট হয়েছে।
যা লেবু খান একটা, লেবু খান একটা।
না, লেবুটা মজা না, লেবু লাস্টে খাইতে হয়।
হ্যাঁ, যা লেবু না। এই প্রথম দিন যাই, কখনো কিনি না যা লেবু।
এবারে এইসব লেবু তো আমার মিন্টুর বাড়িতে লাগে,
হুম,
হুম হুম।
মিন্টুর বাড়ি থেকে আমি আসতাম।
এই লেবু লেবু না,
কি লেবু?
এই রস খাই দেখ মিষ্টি।
হ্যাঁ,
রস বলে মিষ্টি
খালি চামড়া খাই এটা, তুই খাই দেখ। ওদের রস নাই, ভিতরে রস নেই, তুই একটু ভিতরে একটু মুখে দেখ।
মিষ্টি লেবু।
এই খালি চামড়া খাই এগুলা।
রিয়েলি? এমন কে?
তুই জালু খাস নাই বাবু?
না আছে, সিলেট পাওয়া যায়,
কয় এগুলো খালি চামড়া খায়, এর রস তো ভিতরে থাকে না, অল্প একটু থাকে রস।
রসই নেই।
কিন্তু মিষ্টি।
রসটাও মিষ্টি। হ্যাঁ,
মিষ্টি লেবু
ওই তুই দেখ নাই জিন্দাবাজার, দেখ নাই বড় বড় লেবুগুলা,
দেখছি,
সে দেখছি, কিন্তু খাইনি কখনো।
বন্দর এখানে যে কাঁচা বাজারের বন্দরে কত বড় বড় লেবুগুলা।
ছোটখাটো জাম্বুরের মতো অবস্থা।
হুম।
মনে করস না সবজি খেতেছ পেয়ারা
কাঁচা শাকসবজি খাইতে খুবই টেস্টি।
যখন সুগার হয়।
আসো এদিকে আসো।
তুমি বাজে কথা কও বাবু, খাওয়ার সময় বেশি কথা কও তুমি। আমাকে এসে সুগার সমস্যা।
আরেকটা দেবো।
খাবো আমি, খুব ভালো লাগছে।
হুম, তুমি ইউটিউবে ভালো করে বলে দিও।
আবার
প্রচুর খাইতে হবে জীবনে, খাওয়া ছাড়া কিছু নাই,
এই দুষ্ট, দুষ্টুটা।
যত যুদ্ধ খাবারের জন্য।
যত কষ্ট সারা জনমে। হ্যাঁ
পেটে খিদে না লাগলে কেউ কাম করলো না,
না বাচ্চা নেবো কোন এটা
হুম হুম, নিতেছি। রাখ এখানে, আমি অল্প হাত নেব।
খেতে আবার ভাত কম খায়,
ডায়েট করে
হ্যাঁ তরকারি বেশি খায়।
আফরা
অল্প না।
না না, ভাত বেশি খেতে হয় না, ভাত বেশি খেলে মনে হয় যে মানে
কোনটা মাছ নিয়ে বড় নিবি?
মাছটা খেয়ে দেখ, মাছটা খুব টেস্টি হয়েছে,
মাছ নেই, মাছ নেই, মাছ খাইতে কোনো না নাই।
কাটা কম তো, এগুলো খায় মজা আছে।
আরে আয়ের মাছ তো খাই, বোয়াল মাছ, আয়ের মাছ।
কোনটা রেখে কোনটা খাবো? দেখি একটু গরুর মাংস খেয়ে কেমন লাগে। এলাকার গরুর মাংস কি টেস্টি নাকি?
কি রে ভাই, কি হয়েছে তোর? কানুসকে?
কালকে রান্না করা।
সমস্যা নেই, কালকে হলে তো আর একটু টেস্টি হবে।
হুম হুম।
কি আড্ডি মাড্ডি সব খেয়াল হয়েছে। এবার একটু গরুর মাংস নিয়ে নিলাম, কারণ গরুর গোস্তটা একটু ভুনা করে রান্না করছে। আর ভাতিজা গত যেদিন খাইতে গেছিলাম তার আগের দিনে আমাকে বলছিল যে তুমি চলে আসো, তোমাকে খিচুড়ি এবং হচ্ছে গরুর মাংস খাওয়াবো, কিন্তু আমি যাইনি, বলছি পরের দিন আসবো। আর ভাতিজা আমার জন্য একদম কালো টাইপের ভুনা করে, এটা লাল এবং কালো দুইটাই বলা যায়, খুব স্পেশাল ভুনা হয়েছে, ছোট ছোট পিস করে করছে মাংসগুলা, এই জন্য একটু বেশি মশলাটা ঢুকছে ভিতরে এবং খুবই টেস্টি হয়েছে। মুন্নিকে সেজন্য অসংখ্য ধন্যবাদ, সে আমাদেরকে এত মজাদার খাবার রান্না করে খাওয়ানোর জন্য। আর ভাতিজা সবুজও আমাদের জন্য এত আয়োজন করার জন্য তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাংস পিসটা কিন্তু সেই লাগছে আমার কাছে খাইতে। আমি অত বেশি খেতে পারি না, ওটা ফাঁকা কথা না।
ভিডিওতে দেখলে বোঝা যাবে।
সেটার জন্য আমার ভিডিওতে ফলো রাখো।
খাবেন?
কি এটা
সত্যি
শুটকি ভর্তা।
এতক্ষণ ঘরে করলে হইব, খাওয়া শেষ বেটা।
তুই বাদে না তোরা।
আরেক চামচ ভাত লয়ে এলাম,
খাওয়ানোর ইচ্ছা থাকলে কি রে, এটা টক লিগা তুই তো বেটা বাকি বাস রে,
এক চামচ ভাত লয়ে এলাম,
আর খাবি খাবি ওই খাবি আর
মিষ্টি দিব।
মজা আছে।
ওই লেবু খাবি?
পুরো নাক মুখ ধরে গেছে।
একটা চামচ ভাত লয়ে এলাম, মজা আছে কিন্তু।
আরে না,
সিরিয়াসলি এই শুটকিটা অন্যরকম মজা।
কি শুটকি এটা আন্দাজে তুই খাওয়াইতে।
তুই খায়া দেখ, তুই বিশ্বাস করে না,
আরে খা তুই।
ধন্যবাদ, অনেক গন্ধ।
খাইছি না।
সেবা শুটকি না কি শুটকি জানি এটা?
এটা মানে ঈদল নাকি?
না তোরা ফাঁকি বাস, তোরা দুষ্ট।
না দূরে নিয়ে। হুম,
রাখো, খাবো। এই এলাকায় মনে হয় জাম্বুরা হয় না, এডিটে মনে হয় কেটে কেটে হচ্ছে দেয়।
জাম্বুরা হয় না, এই যে আমাদের বাসার লাগে গাছটার মধ্যে পুরো একদম ভরপুর জাম্বুরা।
হ্যাঁ খাই আইছিলাম জাম্বুরা না, ডিপ ফ্রিজে রাখছে এই জাম্বুরা খাই আইছিলাম।
শক্ত হয়ে রয়েছে ভিতরে, রস টস যায়া।
ডিপ আর নর্মাল মানে কম হলে 15 দিন রাখে। এটা রস সব শুকায়া ফ্রিজে রয়ে গেছে,
নর্মালে রাখলে
শুকায়া যায়।
নর্মালে টানে তো।
হুম।
রস শুকায়।